আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
তো রাজ্জাক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
এটা হলো মনে করেন ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার।
আপনি তো মূলত আপনাদের কাছে ভালো ভালো গাভী পাওয়া যায়, আমরা তো প্রায় প্রতি সপ্তাহে আসি, আপনাদের গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি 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 জি।
তো সেক্ষেত্রে আজকে কি ধরনের গাভীগুলো দর্শকদেরকে দেখাবেন?
আজকে অনেক ভালো ভালো গাভী আছে, আরো নতুন গাভী আছে, কয়েকটা নতুন গাভী আছে। আমরা কিছু গাভী কালেকশন করছি, কিছু গাভী বিক্রি করছি। অনেক খুব হাই কোয়ালিটির গাভী আছে, ভালো ভালো গাভী আছে।
কত লিটার থেকে কত লিটার দুধের গাভী আছে?
আপনি আঠারো বিশ থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত আছে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা। এটা কি জাতের?
জি ভাই, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের একটা গাভী, মাশাআল্লাহ বড়সড় একটা গাভী।
জি হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুই দাঁত, প্রথম বিয়ান,
দাঁতে দুই দাঁত, প্রথম বিয়ান, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা লগে। জি
মাজাটা তো অনেক ভারী, ভালো দুধের একটা গাভী মনে হচ্ছে।
মোটামুটি আর কি, সকালবেলা বারো কেজি হয়, বিকালে ছয় সাত।
তার মানে আঠারো উনিশ লিটার দুধের একটা গাভী।
প্রথম বিয়ান। জি জি
প্রথম বিয়ানে আঠারো উনিশ লিটার দুধ কিন্তু অনেক দুধ।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ দুধের ধারবানগুলো তো অনেক ভালো।
অনেক ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন প্রথম বিয়ানের গাভীটা না?
জি জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা প্রথম বিয়ানের অনেক ভালো দুধের একটা গাভী, খুবই সুন্দর গাভীটা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা রাখছিলাম ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দরদাম করা যাবে?
জি।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার আর একটা দৈত্যাকারের গাভী নিয়ে আসলেন রাজ্জাক ভাই, এটা কি জাতের?
এটা হলস্টন ফ্রিজিয়ান। এটা তো জি, এটা আমি কয়েকবার দিছি গাভিটা, দামে টামে বুনে না মানুষের সাথে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
মানুষের আসলে বেশি দুধের গাভি কেনার ধারণা নাই। একটা বিশ লিটার, একটা এত বড় একটা বিশ লিটার গাভি কিনতে গেলেও তিন লক্ষ সত্তর আশি হাজার টাকা লাগে।
আচ্ছা,
তাহলে আমার এই গাভিটা পঁয়ত্রিশ লিটার দুধ, তাহলে এই গাভিটা যে আমি চারশো আশি সত্তর ষাট দাম চাই, তাহলে এই গাভিটা কি গায়ের বেশি দাম হয়ে গেছে, যেটা নাকি পঁয়ত্রিশ লিটার দুধ দেয়, দুইটা গায়ের সমান দুধ দেয় না?
তা
কাস্টমারে বুঝলো না। আমাদের তো লস নাই, আমরা তো দুধ বেশি, আমাদের সমস্যা নাই তো।
আপনারা তো দুধ বেশ না, তা তো অবশ্যই।
কাস্টমারে তো মাগনা গরু দিব না, টাকা তো নিতে হইব।
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক ভালো।
সকালে বিশ লিটার বাইশ লিটার দুধ হয় যে গাইটা, সে গাইটা কি দুধ বুন গাই নাকি না?
সকালে বিশ বাইশ লিটার দুধ হয়। উলান দেখেন দর্শক, এত বড় উলানের গাভী আপনারা কবে দেখছেন আমি জানি না। দেখেন উলান অনেক বড় উলান। দামটা কেমন রাখছেন এটার?
চার লাখ আশি হাজার ভাই।
চার লক্ষ আশি হাজার।
জি,
দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা। এটা কি জাতের?
তিন নম্বর গাভিটা ভাই দুই নম্বর বিয়ান, লগে হ্যাঁ লগে ষাঁড় বাচ্চা, দুধ আছে বিশ থেকে বাইশটা।
দ্বিতীয় বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা, দুধ আছে বিশ থেকে বাইশ কেজি দুধ।
জি,
দর্শক দুধের উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দেখতে পাচ্ছিলেন।
অনেক সরস। দেখেন আরো চামড়া, আরো ঘাস নাই তো, কাঁচা ঘাস থাকলে আরো উলান করবো।
আসলে জেনুইন দুধের গাভী কিনতে হলে আপনারা এসব খামারে আসতে পারেন, কারণ এগুলো মূলত বিক্রয় সেন্টার না, মূলত ওনারা গাভী লালন পালন করে থাকে, সেখান থেকে দুধ বিক্রি করে থাকে, প্লাস মিষ্টির দোকান আছে ওনাদের। তো সেখান থেকে মূলত কিছু গাভী ওনারা বিক্রি করে থাকে, কারণ ওনারা প্রচুর পরিমাণে গাভী কালেকশন করতে পারে। খুবই বিশ বাইশটা দুধ আছে না, খুবই সুন্দর গাভী।
জি,
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই, সাথে কি বাচ্চা এটার?
এটা ষাঁড় বাচ্চা।
তো পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, অনেক বড়সড় একটা গাভী নিয়ে আসছেন,
জি ভাই, জি ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দেখছেন কত বড় প্রথম বিয়ানের গাভি।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী,
তো বাড়তি বাচ্চা ধরছে আর কি, চার দাঁত আর কেরকেরা চারটে দাঁত।
মাজাটাও তো অনেক ভারী। প্রথম বাচ্চা দিবে না?
জি জি, ওরা দুধ আশা করা যায় না প্রথম বিয়ানের গাভি পঁচিশ তিরিশ টাইপ।
দুটো কেমন আশা করা যায়? অনেক বড় মাজা, অনেক বড়, অনেক হাই রেঞ্জের একটা গাভী।
জি, অনেক বড় ভাই, দশ পনেরো ওজনে।
যারা গাভী চেনেন না তাদের জন্য আমি একটু বলি, এটার বৈশিষ্ট্য দেখেন, মাজাটা দেখেন কত ভারী, দেখেন কানগুলো কেমন দেখেন, শিংটা দেখেন, শিংটা আপনারা একটু খেয়াল করবেন, করি শিংয়ের গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই, নাভি কম্বল কিচ্ছু নাই।
কানগুলো কি সুন্দর। হলস্টাইন ফ্রিজিয়ান জগতের রাজা গরু।
দেখেন গলাটা কত ভারী। আপনারা গাভী কিনেন, দাম শুনেন যে এক লাখ বিশ তিরিশের গাভী, আসলে এক লাখ বিশ তিরিশের গাভী এক লাখ বিশ তিরিশ। আর মনে করেন
দশ মণ গোছে আছে, দশ মণ গোছের দামই তো তিন লাখের উপরে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা রাখছি ভাই চার লাখ তিরিশ হাজার,
দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী গাভিটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই নম্বর বিয়ান,
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান,
দাঁতে ছয়টা,
দাঁতে ছয়টা না? দুধ দোয়ানো হয়ে গেছে এটা। এই যে দেখেন দুধ দোয়ানো হয়ে গেছে, এখানে দুধ পড়েও আছে।
দুধ পালন শেষ হয়ে গেছে। এটা আপনি পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি না?
জি,
দেখেন দুধ দোয়ানো হয়েছে, এটা তার প্রমাণ দেখেন, এই যে দুধ এখানে পড়েও আছে। দর্শক দেখতে পাচ্ছেন দুধের উলান।
এই শিঙে দেখেন একটা দাগ পড়ছে, দুই বিয়ের গাই,
দ্বিতীয় বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা লাগে
দুধ পাচ্ছেন কেমন?
পঁচিশ।
পঁচিশ। খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা পাঁচ নাম্বার গাভীটা, মাশাআল্লাহ।
জি
দর্শক এটা দেখলাম আমরা পাঁচ নাম্বার গাভীটা। তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা। দাম পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা
জি ভাই, পরবর্তী গাভিটা ফ্লেকভি।
ফ্লেকভি গাভী না?
জি দেখেন প্রথম বিয়ান, অনেক লম্বা।
মাশাআল্লাহ, অনেক বড় গাভীটা। প্রথম বাচ্চা দেবে, এত বড় গাভী।
জি ভাই, দিছে বাচ্চা।
বাচ্চা দিছে না?
জি ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর।
কি বাচ্চা দিছে? দাঁতে কয়টা?
তাতে দুইটা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে। কতদিন হয় বাচ্চা দিছে?
আচ্ছা, বাচ্চা দিচ্ছে চার দিন ভাই, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা হয়েছে? দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলা সতেরো আঠারো নামছে, তো বাইশ তেইশটা নামার টার্গেট আছে।
বাইশ তেইশটা না আমার টার্গেট আছে। দামটা কেমন রাখছেন এটার?
এটা তিন লক্ষ সত্তর হাজার।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
জি ভাই, অনেক বড় গাড়ি।
দরদাম করা যাবে?
দরদাম করা যাবে তো, দরদাম না করে নিব কেমনি?
তা তো অবশ্যই দরদাম করে নিতে হবে। তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী সাত নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
সাত নম্বর গাভিটা ভাই, এটা হলো ষাঁড় বাচ্চা লগে, ঠিক আছে, পরে গাভি ষাঁড় বাচ্চা, মেয়ে বাচ্চা গাভি আছে খুব কম। এটা দুই বেলা এখনো বিশ বাইশটা দুধ হয়, বাচ্চাটার বয়স দুই আড়াই মাস, একটু বাড়তি করে।
অনেক বড় গাভী, অনেক বড় গাভী।
দুই এটাও দুই নম্বর বিয়ে দেখেন, একটা দাম,
দুই নাম্বার বাচ্চা দিচ্ছে।
বেজাল কোনো কথা নেই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, দুধের উলান পালান দেখতে পাচ্ছিলেন। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা বিশ প্লাস,
বিশ প্লাস। দামটা কেমন রাখছেন?
দাম রাখছে তিন লাখ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান ভাই, হলস্টন ফিজিয়ান, খুব সরস যাবে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দুই বেলা বাইশ কেজি গ্যারান্টি সহ।
দুই বেলায় বাইশ কেজি,
গ্যারান্টি ছাড়া কোনো গরু নাই। যদি আমার এগুলো সব আমাকে নিজে হাতে দোয়াই না গরু, রেকর্ড করা গরু,
নিজের হাতে দোয়ানি গরু না?
ফিজিয়ান গরু। এগুলো ফিজিয়ান না হলে আমরা মহল্লা থেকে কিনছি ঠিকই গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছিলেন, এই যে এখানে হয়তো বা শোয়ার সময় একটু ব্যথা পাইছে। তো পিছনের উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে একটা গাভী
মাশাআল্লাহ,
সকালে ষোলোশের, বিকেল আটশো দশ, এইটা হ্যাঁ
ছাব্বিশ কেজি। দুইটা গাভী তো একই রকম দেখতে প্রায়, তিনটা গাভী এক লাইনের, তিনটা গাভী একই রকম দেখতে।
সেমি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, জাতমানগুলো তো খুবই ভালো। দর্শক তিনটা গাভী এক লাইনে আপনারা দেখতে পাচ্ছিলেন, একই রকম দেখতে। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি আমরা,
গাভিটাও খুব ভালো, কাজলা, প্রথম বিয়ান
প্রথম বিয়ানের গাভী। আসলে আপনাদের কাছে তো প্রথম দ্বিতীয় গাভীগুলোই বেশি।
প্রথমেই বেশি থাকে।
মাথাটা দেখেন কত ছোট, আর পিছনে দেখেন কত বড়। এটাতে কেমন দুধ পান?
দুই নম্বর এটা আপনার আঠারো বিশ,
আঠারো বিশ পান না? পরবর্তী গাভীটা
পরবর্তীতে দুধ হয় দুই বেলা আপনার সতেরো আঠারো।
সতেরো আঠারো।
এটাও ভালো গাভি, ভালো গাভি।
হুম, ভালো গাভী। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির গাভীগুলো আমরা আপনাদেরকে দেখালাম। আর ওই পাশে অনেক গাভী আছে, আমরা আর এত গাভী দেখাবো না, আমরা অনেক গাভী দেখাইলাম। তারপরেও এই যে দেখেন আপনারা অনেক গাভী আছে, কেউ যদি গাভীগুলো নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা গাভীগুলো দেখলেন, গাভীর বাচ্চাগুলো আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন গাভীর বাচ্চাগুলো দেখেন, এই যে দেখেন দুধ দোয়াচ্ছে গাভীর বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীর বাচ্চাগুলো, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা। দেখেন বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যোগাযোগটা কিভাবে করবে রাজ্জাক ভাই?
যোগাযোগটা ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার,
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
zero one double eight three zero three eight double six zero.
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের একটা জিনিস বলি যে গাভি নিলে দর্শক ভাইদের ভালো, নগদ ফগদ ব্যবসা চালু হইলো। আর বকনা নিলে তো দেখা যায় দশটা বকনা নিল, দশটা বকনার ভিতরে দুইটা বীজ ধরার পারলো না, এমন আছে।
হুম,
তাতে আমার দৃষ্টিতে গাভি নিলেই ভালো হয় বেশি, গাভি পাইলো, দুধ পাইলো, বাছুর পাইলো।
আচ্ছা আচ্ছা, তো আজ তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।